সারাদিন রোদ কমবে বলে অপেক্ষায় ছিলাম। রোদটা কমে গেলেই আমরা বাইরে বের হব। তো আমরা কোথায় যাচ্ছি? এই যে স্টেডিয়াম দেখে বুঝেই গেছো, আমরা রথের মেলায় এসেছি। আমাদের সিলেটে মেলা হবে আর আমি যাব না, তাই কি হয়? তাই পাপাকে বললাম, "পাপা, রথের মেলা হচ্ছে, আমি কি যাব?" পাপা বলল, "আমার কলিজার টুকরো মেয়ে, মেলায় যেতে মন চেয়েছে, আমি কি না করতে পারি? যাও গিয়ে ঘুরে ফিরে খেয়ে দিয়ে মেলা দেখে এসো।" রোদটা একটু কমার পর বিকেলের দিকে আমরা চলে গেলাম মেলাতে। এর আগে যখন বাণিজ্য মেলা হয়েছিল, তখন বাণিজ্য মেলাতেও গিয়েছিলাম, অনেক মজা করেছিলাম আর একটা সুন্দর ব্লগও তৈরি করেছিলাম। কিন্তু ভুলবশত ভিডিওটি ডিলিট হয়ে যায়, তাই তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ আবার যখন মেলা হবে তখন আবার যাব, তোমাদের সাথে শেয়ার করব। মেলা যাওয়ার পর তোমরা তো দেখতেই পেয়েছো যে কসমেটিকের দোকানে আমরা যাচ্ছিলাম। মামাম শুধু আমার জন্য সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ কিনছিল, চুলের কাঁটা, কানের দুল, লিপ লাইনার আর আমার পছন্দের লিপস্টিক। আরো কিনেছিলাম মাটির তৈরি সুন্দর সুন্দর ফল, যেগুলো দেখতে আমার কাছে একদম রিয়েল মনে হচ্ছিল। তারপর একটা মিনি ল্যাম্প কিনা অনেক পছন্দ হয়েছিল। তারপর এই দেখো কোথায় আসলাম, এখানে তো অনেক কিউটি কিউটি কিরিং ছিল। কিরিং এর দলগুলি এত এত সুন্দর ছিল, তার আগে কোনটা নিব বুঝতেই পারছিলাম না। তারপর দুটো নিয়ে নিলাম। বিকেলবেলা আসার পরও মেলাতে প্রচুর গরম ছিল, মানুষের ভিড়ের জন্য অনেক গরম লাগছিল। কত সুন্দর সুন্দর ওয়াল বোর্ড আর অনেক রকমের ফ্লাওয়ার ছিল, যেগুলো কিনা দেখতে একদমই রিয়েল ছিল। একটু সামনে যেতেই দেখি একজন নানা ভাই অনেক অনেক বেলুন ফুলাচ্ছিল। এগুলোকে আমরা বাবল গাম বলি। আমাকে দেখে নানা ভাইটা আরো বেশি বেশি করে দিচ্ছিল। আমার তো অনেক ভালো লাগছিল। দিনের বেলা মেলাটি যতটুক সুন্দর, রাতের বেলাও খুব সুন্দর। আর এদিকে রঙিন রঙিন লাইট জ্বলে উঠে, দেখতে খুবই সুন্দর লাগে। আমরা মেলায় এসেছিলাম বিকেল 4:30টার দিকে, আর বাসায় গেলাম রাত 8টার দিকে। কেননা মেলাটি অনেক বড় ছিল। রাস্তার এপাশ ওপাশ অনেক অনেক দোকানপাট বসেছিল, অনেক মজার মজার খাবারও উঠেছিল, চানাচুর, মুড়ি, মোয়া আর যত ধরনের খাবার জিনিস আছে, এগুলো মেলায় তোমরা দেখতে পাও। বড় বড় দোকান বসেছিল, তে খুবই ভালো লাগছিল। কিন্তু আমরা ওইদিকে সন্ধ্যার পরে গিয়েছিলাম, তখনই আমাদের মোবাইলটি অফ হয়ে যায়। পাওয়ার ব্যাংকটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই তো ভিডিওটা মিস হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পর আমরা যত সময় ছিলাম অনেক মজা করেছি।
একটা পচা আন্টি, আমরা ও রথের মেলায় যাব কোথায় শুনে বলছিল, রথ তো হিন্দুদের মেলা, এখানে কি মুসলিমরা যায়? কোন মামাম বলে, ধর্ম যার যার, উৎসব সবার। মেলায় হিন্দু মুসলিম শত শত মানুষ গিয়েছিল। আমরা তো সেখানে নাচ গান করতে যাইনি, ঘুরতে, খেতে, অনেক আনন্দ করতে গিয়েছি। পরে দেখতে পারবে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আরে ওই যে আমি বলেছিলাম, সন্ধ্যা হওয়ার একটু পরেই মোবাইল অফ হয়, আর ভিডিও করা হয়নি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।